আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। HM Ahsan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আরবি ব্যাকরণে ফেলের গুরুত্ব অপরিসীম। ফেল শব্দের অর্থ হচ্ছে ক্রিয়া। একটা বাক্য সম্পূর্ণ করতে হলে ক্রিয়ার বিকল্প নেই। তো আজকে আমরা এই ফেলগুলো, এই ক্রিয়াগুলো কিভাবে চেনা যায়, এগুলার কিছু আলামত রয়েছে। এই আলামতগুলোর দিকে খেয়াল করলে আমরা ফেল সম্পর্কে অবগত হতে পারবো। তো চলো আমরা ফেলের আলামতগুলো একটু জেনে নিই। ফেল চিনার কতগুলো আলামত রয়েছে, যথা এক নাম্বারে থাকছে শব্দের শুরুতে সিন যুক্ত হওয়া, যেমন সাওফা, সিন অথবা সাওফা যুক্ত হওয়া, সাওফা তাআলামুন, সাইয়ালামুন। তাহলে আমরা যদি কোনো শব্দের শুরুতে সাওফা অথবা সিন দেখি যুক্ত আছে, তাহলে সেটাকে আমরা ফেল হিসেবে ধরে নিতে পারি। দুই নম্বর থাকছে শব্দের শুরুতে কদ যুক্ত হওয়া, কদ আফলাহা। তাহলে যদি শব্দের শুরুতে কদ যুক্ত থাকে সেটাকে আমরা ফেল হিসেবে ধরে নিতে পারি। এরপর তিন নম্বর থাকছে শব্দটি মাজি, মোজরে বা আমরের সিগা হওয়া, যেমন দাখলা ইয়াদখুলু উদখুল, দাখলা ইয়াদখুলু উদখুল। এই মাজি মোজারে আমরের সিগাগুলো যদি হয় তাহলে সেটাও সেটাও আমরা ফেল হিসেবে ধরে নিতে পারি। এরপরে শব্দের শেষে আলিফ, ওয়াও, নুন, তা, তুমা, তুম, তি, তুন্না, তু, না ইত্যাদি ফাইলের জমির বারেজ যুক্ত হওয়া। এই জমির বারেজগুলো যেটা যুক্ত হবে সেগুলো আমরা ফেল হিসাবে ধরে নিতে পারি। পাঁচ নম্বর থাকছে শব্দের শেষে তা উ তানিস সাকিনা যুক্ত হওয়া, যেমন নাসরত, এখানে তাটা হচ্ছে মুয়ান্নাসের জন্য, তা উ তানিস সাকিনা। এরকম যদি আমরা দেখি কোন কোনো শব্দের সাথে যুক্ত হয়েছে সেটা যদি আমরা ফেল হিসেবে ধরে নিতে পারি। ছয় নম্বরের সাথে শব্দের শেষে ইয়াই মুখাতাব যুক্ত হওয়া, যেমন উদখুলি, উদখুলি। ইয়ে মুখাতাব যদি কোনো শব্দের শেষে যুক্ত হয় তাহলে আমরা সেটাকে ফেল হিসেবে ধরে নিতে পারি। সাত নম্বর থাকছে শব্দের শুরুতে জজম প্রদানকারী আমেল হওয়া, যেমন লাম উসাফির, লাম উসাফির, লাইন ইয়াদখুল।
এখানে লাম উসাফির শব্দের শুরুতে জজম প্রদানকারী আমেল যুক্ত হওয়া, যেমন লাম উসাফির। আট নম্বরে থাকছে শব্দের প্রথমে নসব প্রদানকারী আমেল যুক্ত হওয়া, যেমন লাইয়াদখুলা, লাইয়াদখুলা, লাং তাদখুলা ইত্যাদি ইত্যাদি। শব্দের শুরুতে যদি জজম প্রদানকারী আমেল আসে সেটা হবে ফেল, আর শব্দের প্রথমে যদি নসব প্রদানকারী আমেল যুক্ত হয় সেটা তো এরপরেও ফেল আসে। অর্থাৎ লামের পরে যে শব্দটা থাকে সেটা ফেল হয়, আর লানার পরে যে শব্দটা থাকে সেটাও ফেল হয়। এরপর নয় নম্বর থাকছে শব্দটি নাহিয়ের সিগা হওয়া, যেমন লা তাকফুর, তুমি অস্বীকার করো না, লা তাকফুর। তাহলে আমরা জানি মাজি মোজারে আমর নাহি, এই সাইটটা সিগায় যদি হয়, যে এই সাইটটা সিগা যেখানেই হবে সেটাকে আমরা ফেল হিসাবে ধরে নিতে পারি। দশ নম্বর থাকছে শব্দের শেষে নুন তাকিদ যুক্ত হওয়া, যেমন লা আযহাবান্না, লা আফআলান্না, লা আকতুলান্না ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ শব্দের শেষে যদি নুনে তাকিদ যুক্ত হয় তাহলে আমরা সেটাকে ফেল হিসেবে ধরে নিতে পারি। এরপর এগারো নম্বর থাকছে শব্দটি মুসনাদ হওয়া, যেমন কমা রশিদুন, এখানে কমা শব্দটি হচ্ছে মুসনাদ আর রশিদুন শব্দটি হচ্ছে মুসনাদ ইলাই। তো কমা রশিদুন শব্দটি, এখানে কমা শব্দটি হচ্ছে ফেল আর রশিদুন শব্দটি হচ্ছে ফাইল। ফিউ ইয়ার্স আজকে আমরা জানলাম ফেলের আলামতগুলা। আমরা যদি ফেলের আলামতগুলা ভালোভাবে জানি, ইসিমের আলামতগুলোও দেওয়া আছে, ইসিমের আলামতগুলো যদি আমরা ভালোভাবে জানি তাহলে আমাদেরকে নসের মধ্যে পরীক্ষার সময় ফেল অথবা ইসিম অথবা হরফ এগুলা বের করতে বলা হয় আমাদেরকে। যদি আমরা এই আলামতগুলো সম্পর্কে ভালো করে জানি তাহলে।